প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম শৈবাল সম্পর্কে। শৈবাল হচ্ছে আসলে এরা জলে স্থলে এবং অধিকাংশই জলে এদের অবস্থান দেখা যায়। শৈবাল আমরা বিভিন্ন ধরনের শৈবাল দেখতে পাই। শৈবাল হচ্ছে সাধারণত সালোক সংশ্লেষণকারী এবং স্বভোজী অপুষ্পক উদ্ভিদ, কোনো পুষ্প হয় না। মাটির নিচে যে শৈবালগুলো থাকে এদেরকে আমরা বলা হয় বেন্থিক শৈবাল, আর যেগুলো পানির মধ্যে ভাসমান থাকে এদেরকে বলা হয় ফাইটোপ্লাঙ্কটন। আর অন্য শৈবালের গায়ে যারা অবস্থান করে এদেরকে বলা হয় এপিফাইট, এবং পাথরের গায়ে যারা যে শৈবালগুলো অবস্থান করে এদেরকে বলা হয় লিথোফাইট। তাহলে এই শৈবালের কিছু আবার নীলাভ সবুজ কিছু শৈবাল আছে বর্তমানে, এদেরকে বলা হয় সাইনোব্যাকটেরিয়া। এখন আসে শৈবালের বৈশিষ্ট্য। শৈবালের বৈশিষ্ট্যগুলো প্রথমে আমরা যখন দেখি তখন দেখা যায় শৈবাল হচ্ছে প্রথমত সালোক সংশ্লেষণকারী স্বভোজী একটা অপুষ্পক উদ্ভিদ এবং এরা সুকেন্দ্রিক, সমাঙ্গদেহী, এককোষী বা বহুকোষী হতে পারে, ভাস্কুলার টিস্যু নেই। এদের স্পোরাঞ্জিয়া সর্বদা এককোষী থাকে, অর্থাৎ রেণুথলি যেটা থাকে রেণুথলিতে সব সবসময় এককোষী থাকে। জাইগোট স্ত্রী জননাঙ্গে থাকা অবস্থায় এরা কখনো বহুকোষী ভ্রূণে পরিণত হয় না। যেহেতু জাইগোটটা স্ত্রী জননাঙ্গে অবস্থান করে সেহেতু এরা কখনো বহুকোষী ভ্রূণে পরিণত হয় না। দৈহিক গঠনটা যখন আমরা দেখি ওভারঅল শৈবালের দৈহিক গঠনটায় দেখা যায় কিছু কিছু শৈবালের ক্ষেত্রে দেহ মূলকাণ্ড এবং পাতায় বিভক্ত থাকে। এমনি তো মূলকাণ্ড পাতায় বিভক্ত থাকে না, কিন্তু যেমন সারগাসাম নামে একটা শৈবালের দেহ দেহ মূলকাণ্ড পাতায় বিভক্ত থাকে এবং বহু শৈবাল প্রজাতি দেহ ফিলামেন্টাস, ফিলামেন্টাস শৈবাল প্রজাতি হচ্ছে স্পাইরোগাইরা ইউলোথ্রিক্স, যেটা আমাদের সিলেবাসে আছে, তোমাদেরকে পড়াবো ইউলোথ্রিক্স সম্পর্কে। এবং অনেক প্রজাতি আছে এরা কলোনি করে বসবাস করে, যেমন ভলভক্স। তারপরে অনেকগুলো প্রজাতি আছে যেগুলো দেখতে পাতার মতো দেখায়, এগুলো এগুলোকে বলা হয় আলভা। এ ধরনের কিছু ব্যতিক্রম ধর্মী শৈবাল আছে এবং ওভারঅল যে শৈবালের বৈশিষ্ট্য এগুলো হচ্ছে এই বৈশিষ্ট্যটা। এখন আসো শৈবালের যে কোষীয় গঠনটা কি। আমি শৈবাল সম্পর্কে আজকে বেসিকটা বেসিকটা বললাম, পরবর্তীতে তোমাদের ইউলোথ্রিক্স নিয়ে আলোচনা করা হবে। এখন দেখো কোষীয় গঠনটা হচ্ছে এটা সাধারণত সুকেন্দ্রিক, আমরা জানি এটা আদি কোষী কেন্দ্রিক থাকে এবং এই সেলুলোজ নির্মিত জড় কোষ প্রাচীর দিয়ে আবৃত থাকে। এর মধ্যে পাইরেনেট থাকে, রাইবোজোম থাকে, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস ইত্যাদি থাকে। এবং এদের জনন সাধারণত তিন ধরনের হয়, অঙ্গজ, যৌন এবং অযৌন। অঙ্গজ জননের ক্ষেত্রে দেখা যায় অঙ্গজ জনন যখন আমরা দেখি তখন দেখা যায় কোষ বিভাজনের ফলে একটা কোষ থেকে দুটো, দুটো থেকে চারটা, চারটা থেকে আটটা, এইভাবে করতে করতে কোষ বিভাজনের ফলে আটটা নতুন শৈবালে পরিণত হয়। খণ্ডায়ন একটা একটা শৈবাল একটা আরেকটা খণ্ডে বিভক্ত হয়ে খণ্ডায়নের মাধ্যমে আরেকটা শৈবালে পরিণত হয়। তারপর টিউবার সৃষ্টি, একটা শৈবাল থেকে একটা মূলের মতো বা টিউবার বের হয়ে ওই জায়গা থেকে একটা আরেকটা শৈবাল সৃষ্টি হচ্ছে। কুড়ি সৃষ্টি একটা শৈবালের গায়ে একটা ছোট একটা বাড সৃষ্টি হয়ে ওখান থেকে আরেকটা শৈবাল সৃষ্টি হচ্ছে। এবং একাইনেটিক, এই পাঁচ ধরনের অঙ্গজ প্রজনন। আমরা একাইনেটিকটা দেখা যায় একটা শৈবাল থেকে আরেকটা শৈবাল সৃষ্টি হয়ে গেল, পুরোপুরি একটা একটা অঙ্গ থেকে একটা শৈবাল সৃষ্টি হয়ে গেল। তাহলে এই হচ্ছে অঙ্গজ প্রজনন। এবং যৌন যৌন জননটা হচ্ছে তিন ধরনের হয়, একটা হচ্ছে আইসোগেমি, একটা হচ্ছে অ্যানাইসোগেমি, একটা হচ্ছে উগামি। আইসোগেমির ক্ষেত্রে দেখেছি দুটা পুং এবং স্ত্রী জননাঙ্গ একই রকম থাকে, এটা আইসোগেমি, অ্যানাইসোগেমি। ওখানে পুং জননাঙ্গটা বড় থাকে এবং স্ত্রী জননাঙ্গটা ছোট থাকে, তখন এটাকে বলা হয় অ্যানাইসোগেমি। আর উগামিটা হচ্ছে স্ত্রী জননাঙ্গটা সচল এবং বড় থাকে, পুং জননাঙ্গটা ছোট থাকে, তখন এটাকে বলে উগামি। এবং অযৌন প্রজননটা এইভাবে সংগঠিত হয়, যেটা কোনো পুং এবং স্ত্রী গ্যামেটের মিলন ছাড়াই এমনিতেই একটা শৈবাল থেকে আরেকটা শৈবালের সৃষ্টি হয়। এখন দেখো, এই হচ্ছে আমাদের এই শৈবাল সম্পর্কে বেসিক একটা ধারণা আমরা নিলাম। এর পরবর্তীতে আমরা ইউলোথ্রিক্স সম্পর্কে, ইউলোথ্রিক্সের গঠন, চিত্রসহ ইউলোথ্রিক্সের গঠন এবং জনন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।